আহালে বেইতের সম্মান যে কয়টা আয়াতে আল্লাহ বর্ণনা করেছেন তার মধ্যে অন্যতম একটি আয়াত হল আয়াতে মোবাহালা এবং আয়াতে মোবাহালার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে প্রমাণিত হয়েছে আল্লাহর নবীর পরে পৃথিবীতে সকল মানুষের উপর আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন এই বিষয়টি সন্দেহাতীত প্রমাণিত হয়েছে দেখুন ঘটনাটি কি ছিল ঘটনাটি ছিল নাজরানের একদল খ্রিস্টান দল আল্লাহ নবীর সাথে দেখা করতে আসলেন মদিনায় এবং আল্লাহ নবীর সাথে তাদের কিছু বাহাস হচ্ছিল কিছু বিষয় নিয়ে তারা বলল যে আপনাদের কোরআনে আমাদের ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে যা বলা আছে তা আমাদের সাথে অনেকটা মিলে যায় কিন্তু একটা জায়গায় আমরা আপনার সাথে একমত হতে পারছি না সেই জায়গাটি হলো কোরআন বলেছে ঈসা ইবনে মারিয়াম তিনি আল্লাহর নবী কিন্তু আমরা বলছি ঈসা ইবনে মারিয়ামি হলো খোদা আল্লাহ নজবিল্লা আল্লাহ নবী বললেন তোমরা মিথ্যা কথা বলছ তখন সেই মুহূর্তে আল্লাহ তার নবীর উপর আয়াত নাজিল করলেন সুরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াত এবং আল্লাহ জানালেন যে হে নবী যদি তারা আপনার সাথে কোনো বিষয়ে বাহাস করে আপনি তাদেরকে বলুন তোমরা তোমাদের তোমরা তোমাদের আবনা আনা নাদু আবনা আনা ওয়া আবনা আকুম নিসা আনা ওয়া নিসা আকুম আনফুসানা ওয়া আনফুসাকুম দেখেন তিনটা শব্দ আল্লাহ বললেন প্রথমে বললেন আবনা আনা ওয়া আবনা আকুম। আমরা আমাদের সন্তান সন্ততি নিয়ে আসি তোমরা তোমাদের সন্তান সন্ততি নিয়ে আসো এখন আল্লাহ নবীর উপরে এই আয়াতটি যখন নাজিল হয়েছিল মোবাহালার ঘটনা অষ্টম নবম হিজড়িতে অর্থাৎ আল্লাহ নবীর সকল সন্তানরা তখন ছিলেন কিন্তু আল্লাহ নবী যখন সাথে করে নিলেন হাসনাইন ছাড়া আর কাউকে কিন্তু আল্লাহ নবী তার সাথে নিলেন না অর্থাৎ আপনা আর ক্ষেত্রে কেন হাসনাইন কারণ যেই পাঁচজনকে নিয়ে মা হাসান হোসেন এবং আলী যে নিয়ে আল্লাহর নবী মোবাহেলার জন্য রওনা দিয়েছিলেন পবিত্র কোরআনে আল্লাহ তাদের পবিত্রতাকে ঘোষণা করেছিলেন ঘোষণা করেছিলেন যখন সুরা আহজাবের আয়ারটি নাজিল হলো

হজরত আলীকে ডাকলেন হাসান হোসেন কে ডাকলেন নিজ চাদরে এদেরকে আবৃত করে বললেন হা উলা আহলে বাইতি এরাই হচ্ছে সূরা আহাজাবে বর্ণিত আল্লাহ যে আহলে বাইতের কথা বলেছেন এরাই হলো আমার সেই আহলে বাইত উম্মে সালমা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কি এদের অন্তর্ভুক্ত নই আল্লাহ নবী বললেন তুমি তোমার সিও মর্যাদায় প্রতিষ্ঠিত কিন্তু তুমি এদের অন্তর্ভুক্ত নও তুমিও কল্যাণের মধ্যে প্রতিষ্ঠিত আছো কিন্তু তোমার নয়। আল্লাহ যাদেরকে পুত পবিত্র করেছিলেন মোবাহালার দিন চ্যালেঞ্জ করছেন কাফের মুশরিককে তোমরা আসো আমরাও আসব যাদের মধ্যে পঙ্কিলতা আছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন তাদেরকে শেষ করে দিবেন ওইখানে যদি আল্লাহ নবী এমন কাউকে নিতেন যাদের মধ্যে আছে। আল্লাহর আজাবে হয়তো তারা গ্রেফতার হয়ে যেতেন এই আয়াতের যে মূল শিক্ষা আল্লাহ যে পাক পাঞ্জাতুনের সম্মান সবার ঊর্ধ্বে তুলে ধরেছেন এটা আল্লাহ এই আয়াতে প্রতিষ্ঠা করেছেন